নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো একদম নরম তুলতুলে ও rosalo jilapi. তো বন্ধুরা, আজকের এই জিলাপিগুলো তৈরির জন্য কিন্তু কোনো রকম দুধ, ছানা এসব কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। বাড়িতে থাকা সামান্য সুজি দিয়ে এরকমভাবে নরম তুলতুলে আর রসালো জিলাপিগুলো তৈরি করে নিতে পারবেন। সামান্য সুজি দিয়ে তৈরি এই জিলাপিগুলোর স্বাদ যে কতটা সুন্দর হয় আপনারা না বানিয়ে খেলে কিন্তু বিশ্বাসই হবে না। তো আশা করছি রেসিপিটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তো আসুন দেখে নিন আমার আজকের রেসিপি।
তো আজকে এই জিলাপিগুলোর প্রধান উপকরণ হলো সুজি। তো কড়াইটা গরম করে আমি একটা বাটির মাপ করে নিয়েছি, এক বাটি পরিমাণে সুজি দিয়ে দিলাম। সুজিটা জাস্ট হালকা করে নেড়ে চেড়ে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে, একদম কিন্তু লাল করে ভাজবেন না। তো দেখুন এরকম করে আমি ভেজে নিয়েছি, 1 মিনিট মতো সময় লাগবে সুজিটা ভাজতে। তো সুজিটা যখন ভাজা হয়ে যাবে এর মধ্যে আমি সেই একই বাটির মাপ করে 2 বাটি পরিমাণে জল অ্যাড করে দেবো। প্রথমবারে জলটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দেবো, তারপরে আবারও এক বাটি জল দিয়ে দেবো। তো এক বাটি সুজির জন্য এখানে আমি 2 বাটি জল ইউজ করলাম। তো বন্ধুরা, এই জলের জায়গায় কিন্তু আপনারা দুধটা দিয়ে বানিয়ে নিতে পারেন, তবে বাড়িতে থাকা উপকরণে বানাতে চাইলে আপনারা জল দিয়ে বানিয়ে নিতে পারবেন, তাতে কিন্তু টেস্টের কোনো তফাৎ হবে না, ভীষণ ভালো লাগবে খেতে। তো আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে একটা ডোয়ের মতো বানিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত একটা টাইট do তৈরি হচ্ছে বারবার নেড়ে চেড়ে যেতে হবে, আর খুব তাড়াতাড়ি কিন্তু ডোটা তৈরি হয়ে যাবে। তো ডোটা তৈরি হয়ে গিয়েছে, আমি একটা থালার মধ্যে নামিয়ে একটু ছড়িয়ে দেব যাতে এই ডোটা একটু ঠান্ডা হয়, মানে কুসুম গরম অবস্থায় রেখে এটাকে মেখে নিতে হবে, সেই পর্যন্ত একটু ঠান্ডা করে নিতে হবে। তো এখন দেখতেই পাচ্ছেন ডোটা ঠান্ডা হয়েছে, হাত দিয়ে গরমটা সহ্য করা যাচ্ছে, এরকম ঠান্ডা করে নিয়েছি। তো এবার আমি 1 চামচ ঘি দিয়ে সুজির এই ডোটা আমি মেখে নেব স্মুথ করে। তো এই ডোটা যতটা স্মুথ করে তৈরি করতে পারবেন জিলাপিগুলো শেপগুলো দেখতে ভালো লাগবে আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। আর এই ডোটা মাখতে একদমই সমস্যা হবে না, একটু ঘি দিয়ে মেখে নিলে দেখবেন আস্তে আস্তে খুব সুন্দরভাবে ডোটা তৈরি হয়ে যাচ্ছে। তো সুজি ডোটা কিন্তু প্রথম অবস্থাতে একটু শক্ত করে নামানোর চেষ্টা করবেন, তাহলে ডোটা খুব সুন্দরভাবে স্মুথ করে মাখা যাবে। তো দেখুন ঘি দিয়ে খুব সুন্দরভাবে আমি মেখে নিয়েছি, একদম স্মুথ দেখতে লাগবে, একটু ফাটল থাকবে না। তো দেখতেই পাচ্ছেন। তো এবার আমি এর থেকে জিলাপির জন্য শেপ তৈরি করে নেব। তো আমরা যেভাবে ছানার জিলাপি তৈরি করি ঠিক সেরকমভাবে কিন্তু শেপটা তৈরি হবে। তো মোটামুটি একটা লেচি কেটে নিলাম, একটু লেচিটা বড় হবে সাইজে, কারণ এই জিলাপিগুলো একটু মোটা মোটা তৈরি করতে হবে, একদমই কিন্তু পাতলা হবে না। তো মোটামুটি যেভাবে আমরা রুটির জন্য লেচিটা নিই তার থেকে একটু বড় নিয়েছি। আর দেখুন হাত দিয়ে ঠিক এরকম লম্বা করে একটু রোল করে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ঠিক এরকম লম্বা করে নেওয়ার পরে এখন এটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে জিলাপি শেপ তৈরি করে নিচ্ছি। অ্যাকচুয়ালি যেভাবে আমরা ছানা জিলাপি তৈরি করি সেভাবে কিন্তু বানিয়ে নিচ্ছি। এবার রোল করে নেওয়ার পরে একটা সাইড যে কোনো দিকে একটু আটকে দিতে হবে খুব ভালোভাবে। এই কাজটা ভালোভাবে করবেন, নয়তো আবার তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মুখটা খুলে যাবে, জিলাপিটা নষ্ট হয়ে যাবে। একইভাবে আমি প্রত্যেকটা জিলাপি কিন্তু রেডি করে নিয়েছি, খুবই সহজ, একদমই দেখলেই আপনারা বুঝে নিতে পারবেন।
আর একইভাবে দেখুন প্রত্যেকটা জিলাপি আমি রেডি করে নিয়েছি, আর কতটা সুন্দর দেখতে লাগছে, একদম জিলাপিগুলো স্মুথ তৈরি হয়েছে। আর এইভাবেই ডোটা তৈরি করতে হবে, তাই সবার প্রথমে কিন্তু আমাদের ডোটাকে খুব সুন্দরভাবে রেডি করে নিতে হবে। তো চলুন এখন আমি জিলাপিগুলো ভেজে নেব। তো সুজির এই জিলাপিগুলো ভাজার জন্য কিন্তু তেলটা খুব ভালোভাবে গরম করতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন জিলাপিগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তেলের মধ্যে টকবক করে ফুটবে, এরকমভাবে তেলটা গরম করে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে জিলাপিগুলোকে ভেজে নিতে হবে। জিলাপিগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়তে যাবেন না, কিছুক্ষণ পরে দেখবেন তেলের মধ্যে ভেসে উঠবে আর হালকা শক্ত হবে, তখন কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে। প্রথম অবস্থাতে যদি জিলাপিগুলো নেড়ে চেড়ে দিতে চান তাহলে কিন্তু ভেঙে যাবে, কারণ খুবই নরম থাকবে, তেলের মধ্যে দেওয়ার পরও কিন্তু নরম থাকবে। আর এই জিলাপিগুলো ভাজার জন্য কিন্তু তেলের টেম্পারেচারটা খুবই ইম্পর্টেন্ট, মানে খুব ভালোভাবে তেলটা গরম করে তবেই কিন্তু জিলাপিগুলো তেলের মধ্যে ছাড়তে হবে। আর দেখুন জিলাপিগুলো কতটা সুন্দর ভাজা হচ্ছে, একটা জিলাপির মুখ কিন্তু খুলে যায়নি, খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে। তো দেখুন আস্তে আস্তে জিলাপিগুলো একটু কালার চেঞ্জ হচ্ছে। তো মোটামুটি একটা গোল্ডেন ব্রাউন আসা পর্যন্ত আমি এভাবেই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভেজে নিয়েছি। আর এখন দেখতে পাচ্ছেন জিলাপিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। সুজির এই জিলাপিগুলো খেতে এতটাই সুন্দর হয়েছিল বন্ধুরা, আপনারা বানিয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে বাড়ির সকলের। তো চলুন এখন আমি তেল ঝরিয়ে নামিয়ে নেব। আর বাকি জিলাপিগুলো কিন্তু আমি একই পদ্ধতিতেই ভেজে নিয়েছি। তো প্রত্যেকটা জিলাপি কিন্তু ভেজে নিয়েছি। আর দেখুন কতগুলো জিলাপি তৈরি হয়েছে এক বাটি সুজি থেকে। তো এইবার কিন্তু এই জিলাপিগুলোকে আমাদের শিরার মধ্যে দিতে হবে। তো জিলাপির জন্য কিন্তু শিরাটা আমি সব শেষেই বানিয়ে নিচ্ছি, কারণ গরম শিরার প্রয়োজন। তো একই বাটির মাপ করে এক বাটি চিনি আর এক বাটি জল, যতটা চিনি ততটা জল দিতে হবে। 4টে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, তাতে ফ্লেভারটা ভালো আসবে। তো বন্ধুরা এই শিরাটা কিন্তু একদমই তারের শিরা তৈরি হবে না, কোনো চটচটে শিরা তৈরি হবে না। শুধুমাত্র এই চিনিটাকে গলিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত গলছে চিনিটা ততক্ষণ পর্যন্ত গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে অনবরত নেড়েচেড়ে দিতে হবে আর চিনিটাকে জাস্ট গলিয়ে নিতে হবে, তাহলে কিন্তু শিরাটা তৈরি। আর এখন কিন্তু চিনিটা গলে গিয়েছে, শিরাটা কিন্তু আমি একটুও ফোটাইনি। গ্যাসের ফ্লেমটা এখন আমি অফ করে দেবো। শুধুমাত্র চিনিটা গলিয়ে নিতে হবে, একদম একটা পাতলা শিরা এখানে প্রয়োজন, তবেই কিন্তু এই জিলাপির মধ্যে রসটা খুব সুন্দর ঢুকবে। তো দেখুন খুব ভালোভাবে আমি মিশিয়ে দিচ্ছি, একটু ছড়িয়ে দিচ্ছি যাতে প্রত্যেকটা জায়গায় রসটা ছড়িয়ে থাকতে পারে। এখন চাপা দিয়ে আমি মোটামুটি 15 মিনিট রাখবো। তো বন্ধুরা মোটামুটি 15 থেকে 20 মিনিট মতো আমি চাপা দিয়ে রেখেছিলাম রসের মধ্যে। তো এখন দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে তৈরি হয়েছে। একটা হাতে তুলেও দেখিয়ে দেব, এতটা নরম যে হাতে ধরাই যাচ্ছে না, রসটা কতটা সুন্দরভাবে ভেতরে ঢুকে গিয়েছে আর দারুণ সফট হয়েছে। তো জিলাপিগুলো এখন খুবই গরম, এখন একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল সুজির তৈরি রসালো জিলাপি। তো এই জিলাপির স্বাদ যে কতটা সুন্দর হয় আপনারা বানিয়ে দেখুন একবার।
দারুণ খেতে হয়েছিল বন্ধুরা। প্রত্যেকটা টিপস ফলো করে এইভাবে তৈরি করুন জিলাপিটা, ভীষণ টেস্টি হবে খেতে। সামান্য সুজি দিয়ে, তাও আবার দুধ ছাড়াই খুব সহজে জল দিয়ে কিন্তু আপনারা এই রকম সুস্বাদু জিলাপি বাড়িতে তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, গ্যারেন্টি আপনারা একবার যদি এই জিলাপিটা তৈরি করে বাড়িতে খেয়ে থাকেন তাহলে কিন্তু দ্বিতীয়বার বানাতে বাধ্য হবেন। তো আজকের রেসিপিটা অবশ্যই ভালো লেগেছে আশা করব। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক অ্যান্ড কমেন্ট করে যাবেন, আর তার সঙ্গে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি পর্ব নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।